সবচেয়ে কষ্ট লাগে কখন জানেন? যখন হচ্ছে নিজের কষ্টের কোনো উপার্জনের পাশে
তোমার হাতে ব্যান্ড কি করে?
টাকা ছিল, যখন পাশে কেউ অনেক ভালো একটা অ্যামাউন্টকে অনলি বলে। এটা আসলে অনেকে বলবেন যে হ্যাঁ, যত বড়ই অ্যামাউন্ট হোক না কেন লাস্টে অনলি লেখা থাকে। বাট তারপরও এত কিছু পর যখন 10 লাখ টাকা অনলি লেখে তখন না আর সামলানো যায় না। 10 লাখ টাকা অনলি, এটা তা আবার এটা জাস্ট আমাদের ভেন্যুটা যে আমরা বুক করছি আর হচ্ছে ইভেন্টের লোকজনের সাথে যে কথা ফাইনাল করছি সেটার জন্য আর কি একটা অ্যাডভান্স মানি, সেটা অনলি কিভাবে হয় আমি এটা এখন আমি বুঝলাম না।
অ্যাডভান্স।
লিখবে ও মাই গড 10 লাখস, এভাবে বলুক না,
Oh my God.
10 lakh টাকা অনলি। অনেক কষ্ট পেলাম, যাই হোক। সো এটা হচ্ছে আমাদের জাস্ট রিসেপশনের ডেটটা বলে দিই, কারণ ভিডিওটা তো অনেক ইয়ে হবে।
কোথায়?
বিদেশ ঘুরছি, প্লেনে উঠছি, বিয়ের প্রোগ্রাম করছি, গা ভর্তি গয়না কিনছি, হ্যাঁ গাড়ি কিনছি, দামি বাইক কিনছি, ইনশাল্লাহ আর অনেক কিছু করব। আপনারা শুধু ওয়েট করেন, আমি আর কিছু বলবো না। বাট আপনারা যতই ট্রল করেন না কেন, আমি মিথিলা 3 বছরও।